আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চোখে এক্সট্রা পাপড়ি লাগালে আমার কেমন যেন একটা অস্বস্তি হয়, মানে চোখের মধ্যে হচ্ছে চুলকায় না, কেমন যেন করে। তো হচ্ছে আজকে সকাল সকাল হচ্ছে রেডি হয়ে গেলাম। আজকে হচ্ছে অনেক বেশি রোদ উঠেছিল, তো আমি আমার সব শাড়িগুলো বের করে একটু রোদে দিয়েছিলাম। সিলেটে এত পরিমাণ বৃষ্টি ছিল আর আলমারির মধ্যে কাপড়গুলো রাখতে রাখতে কেমন যেন একটা স্যাঁতস্যাঁতে হয়ে গিয়েছিল, তাই ভাবলাম যে একটু রোদে দেই, তাহলে কাপড়গুলো একটু হচ্ছে মচমচে হবে আর কি। তো সবগুলো হচ্ছে এভাবে রোদে ছড়িয়ে দিয়ে রেখেছিলাম। তারপরে আধা ঘন্টা পরে আবার তুলে ফেলেছি। আর সকালে নাস্তা ছিল এই যে পাস্তা গরুর মাংস দিয়ে, খুবই মজা হয়েছিল। আর সবাই মিলে আমরা ফুচকা পার্টি করেছিলাম। বাসায় ফুচকা ভাজা হয়েছিল, মানে রেডি যে ফুচকাগুলো নিয়ে এসে তারপরে যতগুলো টক আরও যা যা এক্সট্রা সব কিছু একবারে রেডি করে এই যে দেখতে পাচ্ছেন ফুচকাগুলোও রেডি করেছিলাম। তারপরে সবাই মিলে খাওয়া শুরু। সব সুন্দরভাবে মাখানো হয়েছিল, এক্সট্রাও নেওয়ার ছিল, যে যার মতো করে খাবে। তো এই হচ্ছে, আর কয়েক রকমের এক্সট্রা টক বানানো হয়েছিল। সবাই মিলে ফুচকা খুবই মজা লেগেছিল খেতে। Thanks for watching, আল্লাহ হাফেজ।